সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানি কার্ফু মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন জাপানি কার্ফু মাছের বিভিন্ন সাইজের পোনা এবং বিভিন্ন মাছের রেণু। যে সকল মৎস্যচাষী ভাই জাপানি কার্ফু মাছের রেণু এবং পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এছাড়াও আরও বিভিন্ন প্রকারের মাছ স্বল্প মূল্যে বিক্রি করে থাকি, যেরকম কার্প জাতীয় মাছের মধ্যে হচ্ছে রুই, কাতল, মৃগেল, সিলভার, কালিবাউস, বিকেট, কার্ফু মাছ, মিনার কাপ এবং ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে হচ্ছে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, বোয়াল মাছ, আয়ের মাছ, চিতল মাছ, এরকম বিভিন্ন প্রজাতির মাছের পোনা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলা।